বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি primary মডেল টেস্ট দুই হাজার পঁচিশ। আগামী যে প্রাইমারি পরীক্ষা হবে তার জন্য মডেল টেস্টগুলো দিয়ে নিজেকে যাচাই করে নিন। পঁচাত্তরটি মডেল প্রশ্ন দিয়ে মডেল টেস্টটি সাজানো হয়েছে। বলা হক শব্দের সমার্থক শব্দ কোনটি? বলা হক শব্দের সমার্থক শব্দ হচ্ছে গিয়ে মেঘ। ডেডলকের পরিভাষা কোনটি? ডেডলকের পরিভাষা হচ্ছে এখানে অচল অবস্থা। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে তৎসম শব্দের ব্যবহার কম নয়। আদিম শব্দের বিপরীত শব্দ কোনটি? আদিম শব্দের বিপরীত শব্দ হচ্ছে অন্তিম। নিচের কোন ধ্বনি সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? সন্ধি বিচ্ছেদ সঠিক নয় হচ্ছে যথাযোগ এষ্ট যথেষ্ট, সঠিক নয় মানে ভুল। আরবি কলম শব্দটি কলম শব্দ থেকে এসেছে। এখানে কলম কোন ভাষার শব্দ? কলম হচ্ছে গ্রিক ভাষার শব্দ। ধ্বনিতত্ত্ব ভেদে নিম্নের কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা? সেটা হচ্ছে গিয়ে হাত। উচ্চারণের স্থানের নাম অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? ভাগ করা যায় হচ্ছে পাঁচ ভাগে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে গিয়ে ঘ, ক্ষীণজীবী সবগুলা দীর্ঘিকার। নত্য বিধান অনুসারে ভুল বানান আছে কোথায়? নত্য বিধান অনুসারে ভুল বানান আছে মূল্যায়ন এবং নিরূপণ ভুল। যারা যারা প্রাইমারির পরীক্ষা দিবেন, দেখা যাচ্ছে আপনার বন্ধু বান্ধব এবং আপনি, তো সবাই মডেল টেস্টগুলো দিবেন। মডেল টেস্টগুলো দিলে আপনি কোন সাবজেক্টে কেমন সেই সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং সেই সেই ক্ষেত্রে আপনার যে প্রিপারেশন সেটা আপনি ওইভাবে নিতে পারবেন যে আমি এটাই খারাপ, তাহলে এটা আমি ভালো করার চেষ্টা করি বা বেশি পড়ি। দোলনা শব্দের সঠিক প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? দোলনা শব্দের সঠিক প্রকৃতি এবং প্রত্যয় দুল যোগ অনা। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য হচ্ছে নতুন শব্দ গঠন করা। মুখচন্দ্র কোন সমাস? মুখচন্দ্র হচ্ছে গিয়ে উপমিত কর্মধারয় সমাস। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনার স্কোরটা জানিয়ে যাবেন, কোনো সমস্যা থাকলে সেটাও জানিয়ে যাবেন। যে ক্রমাগত রোদন করছে, উত্তর হচ্ছে রোরুদ্ধ মান। চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? চাঁদের হাট বাগধারাটির অর্থ প্রিয়জন সমাগম। আত্মার সম্পর্কই আত্মীয় বাক্যে নিম্নলিখিত শব্দটি কি? বাক্যে নিম্নলিখিত শব্দটি হচ্ছে করণে ষষ্ঠী। যে আত্মারটা হচ্ছে কি করণে ষষ্ঠী। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? কল্লোল প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে।
Shrikrishna কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য উদ্ধার করা হয়েছিল গোয়ালঘর থেকে। রাজ বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের মূল উপজীব্য কোনটি? বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের মূল উপজীব্য হচ্ছে মুক্তিযুদ্ধ। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রথম বাংলা ভাষায় চলিত ভাষায় লিখিত প্রথম গ্রন্থ কোনটি? প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। এখন চলে আসছি আমরা ইংলিশ অংশে। তো ইংলিশ অংশটা সমাধান করে ফেলি। This could have worked if I dash been more far sighted. খ number had, if I had. The government gave dash the demand of the people. খ into. What is the verb form of the word ability? Ability verb form হচ্ছে enable. What is the plural form of fish? ফিশের plural form কোনটি? ফিশের প্লুরাল ফর্ম হচ্ছে A and B, both fish এবং ফিশেস দুইটাই। To blaze trail. To blaze trail means হচ্ছে to initiate work in a movement. He died, uh, he did, he did let me dash the guitar. Answer হচ্ছে গ, play, let me play the guitar. Passive form হবে হচ্ছে do you know them? এটার প্যাসিভ ফর্ম হচ্ছে are they known to you? If I fails exam, my parents dash let me go to Cox's Bazar in this summer. Answer হচ্ছে গ, won't. Parents won't let me go Cox's Bazar. The English uh, is the English dash a wise nation. The English are a wise nation. I wish I were a king. Half of his student dash understand a word he says. Don't understand. You like chocolate and so do I. My friend and benefactor dash come. এখানে তেত্রিশ অ্যান্সার হচ্ছে খ, has come. I meet her dash a concert. I met her at a concert. Reticence opposite word. Answer হচ্ছে ঘ number. Water changes dash a vapour. এখানে অ্যান্সার হইতেছে খ number, into. Since has uh, science has not yet made a machine that can learn dash a young child can learn a few days how to tie a pair of shoes. Answer হচ্ছে ক, what.
Are you weeping? He asked her. The indirect speech of this sentence. গ number, he asked her if she was weeping. He lives dash Dhaka. He lives in Dhaka. Their speech was humorous. বানান H U M O R O U. বাংলাদেশের সরকার পদ্ধতি হচ্ছে এককেন্দ্রিক। সরকার পদ্ধতিকে এককেন্দ্রিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র বিদেশি বীর প্রতীকের নাম কি? W S N Orderland. Agartala ষড়যন্ত্র মামলার কোন আসামিকে পুলিশ হেফাজতে গুলি করে হত্যা করা হয়? উত্তর হচ্ছে সার্জেন্ট জহুরুল হক। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে সমাপ্তি ঘটে কি? সমাপ্তি ঘটে ভাষা আন্দোলনের। বরেন্দ্রভূমি বলতে কি বোঝায়? বরেন্দ্রভূমি বলতে বোঝায় রাজশাহীর উত্তর পশ্চিমাংশ। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি হচ্ছে ময়মনসিংহ জেলায় অবস্থিত। বাংলাদেশের বর্তমানে কতটি শিক্ষা বোর্ড রয়েছে? বাংলাদেশে বর্তমানে এগারোটি শিক্ষা বোর্ড রয়েছে। মুজিববর্ষ লোগোর ডিজাইনার হচ্ছে সব্যসাচী হাজরা। ইউনেস্কো সুন্দরবনকে কততম বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? সাতশো আটানব্বইতম। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠন করা হয়? সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ ত্রিশে জানুয়ারি উনিশশো বাউন্ন সালে গঠন করা হয়। ভাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? সেটা হচ্ছে গিয়ে রংপুরের। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার প্রাদেশিক গভর্নর ছিলেন কে? ফিরোজ খান নূর। স্ক্যাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অবস্থিত হচ্ছে থাইল্যান্ডে। প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় হচ্ছে নয়াদিল্লি, ভারতে। দুই হাজার বাইশ সালের বাইশতম ফিফা বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? চ্যাম্পিয়ন হয় হচ্ছে আর্জেন্টিনা। মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ভোটাধিকার বাতিল করে কবে? ভোটাধিকার বাতিল করে দুই হাজার পনেরো সালে। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। যে সকল নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের কি বলা হয়? তাদের বলা হয় আইসোটোন। সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. এক মেগাবাইট সমান কত কিলো বাইট? সেটা হচ্ছে এক হাজার চব্বিশ কে বি।
বার্ষিক সাত পার্সেন্ট সরল সুদে বারোশো টাকার কত বছরের সুদ দুইশো বাউন্ন টাকা হবে? খ তিন বছরে। কোনো আসল তিন বছরের সুদে আসলে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরের সুদে আসলে পাঁচশো টাকা হয়, তাহলে আসল কত? আসল হচ্ছে চারশো টাকা। তিনটি রুমালের দাম যথাক্রমে বাইশ টাকা, সাতাইশ টাকা এবং বিশ টাকা হলে রুমালগুলোর গড় দাম কত? গড় দাম হচ্ছে তেইশ টাকা। এক্স প্লাস ওয়াই সমান সমান বারো, এক্স মাইনাস ওয়াই সমান সমান টু হলে এক্স ওয়াই সমান সমান কত? এক্স ওয়াই সমান সমান thirty five. A plus B সমান সমান থার্টিন, এ মাইনাস বি সমান সমান three, A square minus B স্কোয়ারের মান কত? মান হচ্ছে উনচল্লিশ। পাঁচের কত শতাংশ সাত হবে? পাঁচের একশো চল্লিশ শতাংশ হবে সাত। Nine to the power x plus three সমান সমান twenty seven to the power x plus one হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে কত? থ্রি। দুই এর কত শতাংশ আট হবে? দুই এর চারশো শতাংশ হবে আট। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? এটা হচ্ছে তিন কোণ। একটি সুষম বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ পঁয়তাল্লিশ হলে বহুভুজের সংখ্যা কত হবে? বহুভুজের সংখ্যা হবে কতটি? আটটি। একটি ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল খেলে এবং চোদ্দ জন ক্রিকেট খেলে এবং পাঁচ জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? উত্তর হচ্ছে সাত জন। একটি ত্রিভুজের দুইটি কোণ তার অপর একটি কোণের সমান হলে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান সমান বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? উত্তর হচ্ছে দশ। কোন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার এবং সমান্তরাল বাহু দুইটির মধ্যবর্তী লম্ব দূরত্ব আট মিটার এবং একটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত হবে? অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। যদি লগ টেন এক্স সমান সমান মাইনাস ওয়ান হয় তাহলে নিচের কোনটি এক্স এর মান? এক্স এর মান হচ্ছে ক জিরো পয়েন্ট জিরো ওয়ান। যেহেতু আমাদের এবছর থেকে পঁচাত্তরটি করে এমসিকিউ আসছে, তাই আমরা পঁচাত্তরটি করে এমসিকিউ রেখে এই আয়োজন করেছি। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।